মেজর এডুকেশনের সিলেবাস সংক্রান্ত সিরিজে তোমাদের প্রত্যেককে স্বাগত। এর আগের দুটো ভিডিওয়ে আমরা মেজর 7 এবং মেজর 8 এই দুটো পেপারের সম্পূর্ণ সিলেবাস সম্পর্কে ডিটেলসে আলোচনা করেছি। আমাদের আজকের টার্গেট মেজর সিরিজের লাস্ট ক্লাস, অর্থাৎ মেজর পেপারের লাস্ট পেপার মেজর 9, যেখান থেকে আমাদের পড়তে হচ্ছে ক্যারিকুলাম স্টাডিজ। এই সিলেবাসের অন্তর্গত প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা কনসেপ্ট আমরা ডিটেলস আলোচনা করব, যাতে করে তোমাদের পড়তে এবং বুঝতে সুবিধা হয়। সেই সঙ্গে কোন কোন অধ্যায় থেকে কি কি পড়তে হচ্ছে সেটা কিন্তু ডিটেলসে জানতে পারবে। নমস্কার, আমি BAPPI BISWAS, তোমাদের সকলকে স্বাগত জানাই study care WB YouTube চ্যানেলের নতুন আরও একটি ক্লাসে। আমাদের প্রথম অধ্যায় ইন্ট্রোডাক্টরি কনসেপ্ট অফ ক্যারিকুলাম। এই প্রথম অধ্যায় আমরা জানবো ক্যারিকুলামের সংজ্ঞা, প্রকৃতি, এর ক্ষেত্র ও কাজ, অর্থাৎ ক্যারিকুলাম বলতে কি বোঝায়, ক্যারিকুলাম কি, এর বৈশিষ্ট্য, কোথায় কোথায় এটি ব্যবহার হয় এবং এর গুরুত্ব। এবং আমরা এই অধ্যায় থেকে জানবো ক্যারিকুলামের ভিত্তি। প্রধান তিনটি দিক থেকে ক্যারিকুলামের ভিত্তি আমরা আলোচনা করব। দর্শন ভিত্তিক অর্থাৎ ফিলোসফিক্যাল, তারপরে মনোবিজ্ঞান ভিত্তিক অর্থাৎ সাইকোলজিক্যাল, আর একটা হচ্ছে সমাজ ভিত্তিক অর্থাৎ আমাদের সোশিওলজিক্যাল। এই তিনটা দিক থেকে আমরা ক্যারিকুলামের ভিত্তিটাকে একদম ডিটেলসে এই প্রথম অধ্যায়ে পড়ব। সেই সঙ্গে আমাদের প্রথম অধ্যায় রয়েছে ক্যারিকুলামের বিভিন্ন ধরন। তিনটা ধরনের স্পেশালি আমাদের এই প্রথম অধ্যায় থেকে পড়তে হবে। তার মধ্যে প্রথম জ্ঞান ভিত্তিক অর্থাৎ নলেজ বেসড, তারপরে দ্বিতীয় যেটা আছে সেটা হচ্ছে অভিজ্ঞতা ভিত্তিক অর্থাৎ এক্সপেরিয়েন্স বেসড, এবং তৃতীয় অর্থাৎ সর্বশেষ আমাদের কার্যক্রম ভিত্তিক। দ্বিতীয় অধ্যায়ে প্রবেশ করার আগে আমরা আমাদের পেইড নোটসের ডিটেলসটাকে একটু দেখে নেব। পঞ্চম সেমিস্টারে প্রত্যেকটা সাবজেক্টের আমরা নোটপত্র কিন্তু ইতিমধ্যেই পাবলিশ করে দিয়েছি। তোমরা চাইলে নোটপত্রগুলো সুলভ মূল্যে সংগ্রহ করে তোমাদের প্রস্তুতিটা জোর কদমে নিতে পারো। সেই ডিটেলস এখন তোমাদের সামনে। এই পঞ্চম সেমিস্টারে প্রত্যেকটা পেপার অর্থাৎ মেজরের যে তিনটা পেপার 7, 8, 9, এই তিনটা পেপারের নোটপত্র তোমরা পেয়ে যাবে মাত্র 750 টাকায়। তবে অফারটা সীমিত সময়ের জন্য, জাস্ট কয়েকটা ছাত্রছাত্রীদের জন্য। এরপরে প্রাইসটা কিন্তু 900, 950 বা 850 পর্যন্ত যেতে পারে। তো অফার সীমিত সময়ের জন্য নিচে যোগাযোগ নম্বর রইল, এই নম্বরে যোগাযোগ করে তোমরা এই মেজরের পেপারগুলো নোটপত্র সংগ্রহ করতে পারো, কিংবা অন্যান্য যে বাকি এমডিসি পেপারগুলো রয়েছে সেগুলোরও সুলভ মূল্য দিয়ে সংগ্রহ করতে পারো। যোগাযোগ করলেই নোটপত্র দিয়ে দেওয়া হবে। আমাদের কাজ তোমাদের সম্পূর্ণ সিলেবাসটাকে কাভার করিয়ে দেওয়া, কারণ সেমিস্টারের শুরুতেই তোমরা নোটপত্রগুলো নিচ্ছ, তো সম্পূর্ণ সিলেবাস কিন্তু কাভার করানোই থাকবে। আর মেজরের তিনটা পেপার একসাথেই দিয়ে দেওয়া হচ্ছে, তোমরা নিজে যোগাযোগ করে নোটপত্রগুলো সংগ্রহ করবে। আমরা চলে আসবো আমাদের সিলেবাসের দ্বিতীয় অধ্যায়, যেখান থেকে পড়তে হবে কনসেপ্ট অফ ক্যারিকুলাম ফ্রেমওয়ার্ক। এখান থেকে আমরা প্রথমেই শিখবো বা বুঝবো সেটা হচ্ছে ক্যারিকুলাম ফ্রেমওয়ার্কটা কি এবং এটা কিভাবে তৈরি হয়। NCF 2009 এর মূল ভাবনা, তোমরা যখন নোটপত্রটা নেবে কিংবা ডিটেলসে তোমরা পড়বে তখন বুঝতে পারবে। এই দ্বিতীয় অধ্যায় NCF নামে একটা বিষয় রয়েছে 2009 সালে, এটার মূল ভাবনা এবং শিক্ষায় তার প্রয়োগটা। সিলেবাস সংক্রান্ত ভিডিওটিতে জাস্ট এটুকুই বলছি। এবং লার্নার, তারপর হচ্ছে সেন্টার্ড ক্যারিকুলাম ফ্রেমওয়ার্ক, এটার ধারণা, এটার প্রভাবক এবং উপাদান ও এবং এর বৈশিষ্ট্য, এই সমস্ত বিষয় আমাদের দ্বিতীয় অধ্যায় রয়েছে। তৃতীয় ইউনিট থেকে পড়তে হবে আমাদের ক্যারিকুলাম ডেভেলপমেন্ট। এখানে আসবে ক্যারিকুলাম ডেভেলপমেন্টের অর্থ, ধারণা, এর প্রয়োজনীয়তা। তারপরে আসবে ক্যারিকুলাম ডেভেলপমেন্টের প্রসেস, অর্থাৎ ধাপে ধাপে কিভাবে এটি তৈরি হচ্ছে, এবং সর্বশেষে এই অধ্যায় থেকে ক্যারিকুলাম ডেভেলপমেন্টকে প্রভাবিত করে এমন কিছু ফ্যাক্টর রয়েছে, সেই ফ্যাক্টরগুলো তোমাদের পড়তে হচ্ছে, যেমন সামাজিক, অর্থনৈতিক, প্রযুক্তিগত ও শিক্ষানীতি সম্পর্কিত যে বিষয়, এই বিষয়গুলো তোমাদের এই তৃতীয় অধ্যায় থেকে পড়তে হবে। আমরা প্রবেশ করবো আমাদের পরের অধ্যায়, অর্থাৎ চতুর্থ অধ্যায়। আমাদের চতুর্থ অধ্যায় থেকে পড়তে হবে evaluation and reform of curriculum. এই অধ্যায় থেকে আমরা শিখব ক্যারিকুলাম বা ক্যারিকুলাম ইভ্যালুয়েশনের অর্থ এবং এর গুরুত্ব, যেটা মোস্ট ইম্পর্টেন্ট এই চতুর্থ অধ্যায়। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ এই চতুর্থ অধ্যায় আমাদের পড়তে হচ্ছে ইভ্যালুয়েশনের ধরন, স্পেশালি ফরম্যাটিভ এবং সামেটিভ, এই দুটো ধরন একটু ভালো করে পড়ে রাখবে। এবং ইভ্যালুয়েশনের মডেলস হয়, স্পেশাল দুটো মডেলস আমি তোমাদের সামনে শেয়ার করছি। তার মধ্যে প্রথমটা হচ্ছে টেকনিক্যাল মডেল, যেমন অবজেক্টিভ বেসড মডেল যেটাকে আমরা বলতে পারি, আর একটা হচ্ছে নন টেকনিক্যাল মডেল। এই যে দুটো মডেল বললাম, এই দুটো মডেল অন্তত পক্ষে একটা করে উদাহরণ সহকারে তোমাদের শুরুতেই কিন্তু পড়া উচিত। আর এই প্রত্যেকটা ডিটেলসে আমরা কিন্তু আমাদের পেইড নোটসটাও কিন্তু সুন্দর করে উপস্থাপন করেছি। তোমরা চাইলে নোটপত্র নিয়ে আবারও বলছি সেমিস্টার শুরু থেকে সেভাবেই প্রস্তুতিটা নিতে পারবে। আর এর আগের বার দেখেছো আমাদের সাজেশন থেকে এবং আমাদের নোটপত্র থেকেই কিন্তু প্রায় অনেক প্রশ্নই কিন্তু পরীক্ষায় কমন পেয়েছো। আমরা পরের অধ্যায় প্রবেশ করবো, আমাদের লাস্ট চ্যাপ্টার, আমাদের শেষ অধ্যায় প্র্যাকটিকাম। আর এই ইউনিটে থাকবে একদম হাতে কলমে কাজ তিনটা, সেটা হচ্ছে এক নম্বর যে কোনো মাধ্যমিক বইয়ের বা মাধ্যমিক স্তরের বইয়ের একটা তোমাদের কন্টেন্ট অ্যানালাইসিস। দ্বিতীয়, এটা কলেজের হাতে থাকে, তোমাদের শিখিয়ে দেওয়া হবে। দ্বিতীয় হচ্ছে সেমিনার প্রিপারেশন বা প্রেজেন্টেশন এটা। আর তৃতীয় হচ্ছে কো ক্যারিকুলার অ্যাক্টিভিটিস, মানে সংগঠিত করা এই যে বিষয়গুলো, কিংবা নির্দিষ্ট বই উপস্থাপনা, এই প্রত্যেকটা বিষয় আমাদের প্র্যাকটিকাম অর্থাৎ শেষ অধ্যায় রয়েছে। এই হচ্ছে আমাদের মেজর সিরিজের লাস্ট, মেজর পেপারেরও লাস্ট, সেটা হচ্ছে মেজর 9। সম্পূর্ণ সিলেবাস তোমাদের সামনে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। নিচে দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ করে তোমরা প্রত্যেকটা পেপারের নোটপত্র সংগ্রহ করতে পারো। মিলতে হয় পরের কোনো ক্লাসে।